কেউ সিগারেট খেতে পারবে না,
মানুষের কাজে আসবে।
বিভিন্ন ধরনের আপনার দর্শনের সাথে জড়িত, তাদেরকে আপনার সরাসরি ফাঁসিতে ঝুলানোর জন্য
হুম
বাংলাদেশে আইনেই নেশা নিষিদ্ধ, নেশার বিপক্ষে এক কথায়।
বারবার উৎসাহিত করা উচিত যেন সে এই ধরনের কাজ থেকে বিরত থাকে।
কেউ সিগারেট খেতে পারবে না, কেউ নেশা খেতে পারবে না, কেউ হিরোইন থাকতে পারবে না, কেউ টাকাও খুঁজবে তাও পারবে না।
জি, অবশ্যই এটা বন্ধ করা উচিত। আমি আপনার সাথে একমত।
আমার হিসাবেও এই জিনিসটা আসলে যুক্তিসঙ্গত, কারণ নেশাখোর মানুষ কখনো মানুষের ভালো দিকটা বুঝবে না, এটাই স্বাভাবিক। তাদের জন্য আসলে সরকারি চাকরি তারা ওইটা ইয়া করে না, ঠিক আছে, ডিজার্ভ করে না। সিস্টেম হলো যে আপনার সরকারি চাকরি যারা করে, যারা আসলে পড়াশোনা করে, ঠিক আছে, বা তারা মূলত মেধার ভিত্তিতেই তো চাকরিটা নেবে, ঠিক না? তো মেধা, যাদের মেধা আছে তারা এইসব কুকর্ম করতে পারে না। এখানে তো কিছুই না, আপনি সোহরাওয়ার্দীতে যান, রমনায় যান, গিয়ে ওপেনলি চলতেছে।
তাহলে এরা তো সবাই শিক্ষিত মেধাবী,
আমরাও কিছুক্ষণ আগে আমরা তো কিছুক্ষণ আগে দেখি, তারা কিন্তু ভার্সিটির স্টুডেন্ট, ঠিক আছে, তাদের পক্ষে এই জিনিসটা করা উচিত হয় না।
তাহলে
দেশের পরিস্থিতি আরো ভয়াবহ হবে, এরা মানুষের কাজে আসবে না।
এটা তো অবশ্যই সহমত। এটা তো আপনি নেশা করে কিভাবে আপনার সরকারি চাকরি করবে?
যত প্রকার নেশা আছে, পান বিড়ির থেকে ধইরা,
সম্পূর্ণ নিষেধ আপনি নিষিদ্ধ করা দরকার। তার চেয়ে বেশি আপনার হলো নিষিদ্ধ দরকার যেটা হলো আপনার শিশু নির্যাতন, আপনার গণধর্ষণ, এগুলাকে আপনার হলো সরাসরি ফাঁসির আওতায় উঠানো দরকার।
আপনি নেশা যখন বন্ধ করে দিবেন তখন এগুলো এমনিতেই এইগুলো করে বেড়ায় নেশাখোর মানুষই, বেশিরভাগই নেশা যারা করে তারাই এগুলো করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো করে বেড়ায়, কিন্তু আপনি যারা আপনার হলো মানে বিভিন্ন ধরনের আপনার দর্শনের সাথে জড়িত, তাদেরকে আপনার সরাসরি ফাঁসিতে ঝুলানোর জন্য আপনার হলো এটা যদি আমাদের দেশে বাংলাদেশ সরকার এই আইনটা করে, তাহলে আপনার হলো পুরা বাংলাদেশে শিশু দর্শন সহ যত ধরনের দর্শন আছে সব বন্ধ হবে।
হুম হুম হুম
আর দরকার নেই আমাদের।
নেশা তো সবসময় নিষিদ্ধ, এখন বাংলাদেশের আইনেও নেশা নিষিদ্ধ। এটাকে শুধুমাত্র প্রয়োগ করতে হবে, আর কোনো বিষয় না।
হ্যাঁ, সেই প্রয়োগটাই তো চাচ্ছি, কিন্তু হচ্ছে না তো।
সেটা তো আপনি আমি একা করতে পারবো না, সবাই মিলে, সমাজ মিলে, সবাই মিলে করতে হবে।
না না, এটাই তো আমরা রাষ্ট্রের কাছে জানাচ্ছি, আপনার আমার তো করার কিছু নাই।
আমাদের বাংলাদেশে আইনেই নেশা নিষিদ্ধ এবং
আপনি তাইলে আবার কিভাবে এরা চাকরি পাচ্ছে?
চাকরি পাচ্ছে তো সেটার প্রয়োগ সেভাবে হচ্ছে না।
তার মানে প্রয়োগ নাই, আইনের প্রয়োগ নাই।
এটা প্রয়োগ করার ক্ষমতা তো আসলে আমাদের হাতে না।
তো তো সরকার করবে, আমরা তো সরকারকেই বলতেছি, এই কথাগুলো সরকারকেই বলতেছি।
নেশার বিপক্ষে এক কথায়, আপনার এর এর বাইরে কোনো উত্তর নেই।
আচ্ছা, আপনি কি মনে করেন এই যে নেশাখোর মানুষের চাকরি দেওয়া উচিত কি উচিত না?
না, একেবারেই উচিত না। আর যদি এ ধরনের কোনো এরকম নিয়োগ হয়েও থাকে, সেক্ষেত্রে আমার আমার মতে যে তাদেরকে ওইভাবে মানে ইয়া করা উচিত, বরখাস্ত
বরখাস্ত করা উচিত।
নেশা ছাড়তে বাধ্য করা।
করা উচিত, প্লাস তাদেরকে উচিত বলবো না, মানে তাদেরকে একটা সুযোগ দেওয়া উচিত যেন তারা এই এখান থেকে বেরিয়ে আসতে পারে।
আপনি যখন অ্যাকশন নিবেন, যখনই একজনের চাকরি খাবেন, তখন তো আরো এক হাজার জন সোজা হয়ে যাবো যে ওর চাকরি গেছে নেশার কারণে। আপনি যদি আপনি ডাইরেক্ট অ্যাকশন না করেন, আমরা তো কোনো কিছু, আমরা শক্তের বক্ত নরমের জন।
জি।
আপনি যত মাপ করবেন তত অন্যায় বাড়বে সমাজে।
আচ্ছা, এই ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মানে এমন যদি মানে জনস্বার্থ বিরোধী, রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী এমন কোনো যদি খুব বেশি যদি কোনো অ্যাগ্রেসিভ কোনো কাজ যেটা সাধারণ মানুষের জন্য ক্ষতিকর, এরকম কোনো কাজ যদি না করে থাকে, আমার মতে যে বরখাস্ত করার আগে তাকে বারবার উৎসাহিত করা উচিত যেন সে এই ধরনের কাজ থেকে বিরত থাকে। আমি আর কি পুরোপুরি বরখা জি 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 জি
আমরা কিন্তু এই উৎসাহ করতে করতে দেশটার অবস্থা এই হয়েছে। আমাদের আমরা কোনো অ্যাকশনে যাই না বিধায় যে কোনো অপরাধের অন্যায় করলে কয় মাফ করে দাও, মাফ করে দেয়, মাফ করতে করতে কিন্তু আজকে সমাজটা এই অবস্থা।
জি জি জি
আপনি যে যতটুকু অন্যায় করে তার ততটুকু বিচার যদি না করেন তখনই কিন্তু অন্যায় বাড়তে থাকে।
জি জি অবশ্যই বিচার, হ্যাঁ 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 জি, Thank you ভাইয়া।
ওকে, ঠিক আছে, thank you.